এত লোভনীয়, এত লোভনীয় মটকা বিরিয়ানি, দেখেন ভিতরটা আপনি।
কি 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 আরেকবার বলুন কি
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকে আমি এসেছি বরিশাল অ্যারাবেলা রেস্টুরেন্টে। অ্যারাবেলা রেস্টুরেন্টের একশো উনসত্তর টাকার পাঁচ পদের ভর্তার প্লেটারটি নেওয়ার জন্য। এখানে আপনারা পেয়ে যাবেন পাঁচ পদের ভর্তা সহ আনলিমিটেড ভাত এবং আনলিমিটেড সালাদ। এই প্লেটারটি নিতে আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে চলে আসতে পারেন অ্যারাবেলা রেস্টুরেন্টে। অ্যারাবেলা রেস্টুরেন্টটি চৌমাথা নবগ্রাম রোডে অবস্থিত। পাশাপাশি আমি আরেকটি আইটেম নিয়েছি, সেটি হলো আমার মটকা বিরিয়ানি। মটকা বিরিয়ানি আমি খুলে দেখাচ্ছি। মটকা বিরিয়ানি এত লোভনীয় মটকা বিরিয়ানি, দেখেন ভিতরটা আপনি
কি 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 আরেকবার বলুন কি।
সম্পূর্ণ ভিতরটা দেখেন একবার। আমি ভিতরটা দেখাই, একটু সামনে আসো, ভিতরটা দেখেন, চিকেন লেগ পিসটা দেখেন।
চিকেন মটকা বিরিয়ানির প্রাইস ছিল মাত্র দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকা প্রাইস অনুযায়ী পর্যাপ্ত পরিমাণে চিকেন ও রাইস ছিল। আমি ভাই বিরিয়ানি লাভার, তাই বেশি সহ্য করতে পারলাম না। হাঁড়ি থেকে প্রত্যেকটি রাইস আমি বের করে নিলাম এবং প্লেটে ঢেলে খাওয়া শুরু করে দিলাম। যাই হোক ভাই, টেস্ট কিন্তু অসাধারণ ছিল। আপনারা চাইলে ট্রাই করতে পারেন এই মটকা চিকেন বিরিয়ানি। চিকেন মটকা বিরিয়ানির পাশাপাশি থাকবে আপনার সালাদ। যাই হোক ভাই, আমি যখন রেস্টুরেন্টে প্রবেশ করি তখন বাইরে বৃষ্টি হইতেছিল, আবহাওয়াটা খুব সুন্দর ছিল। কিন্তু কি হবে, আমার তো অনেকক্ষণ এই যে কারেন্টের জন্য অপেক্ষা করতে হয়েছে। তারপর আমি একশো উনসত্তর টাকার ভর্তা প্লেটারটি নিয়ে নিলাম। প্রথমে ডিম ভর্তা থেকে আমি শুরু করলাম। এখানে আপনারা পাশাপাশি আরও পাঁচ পদের ভর্তা পাবেন এবং আনলিমিটেড ভাত এবং আনলিমিটেড সালাদ থাকবে, ডাল থাকবে ফ্রি। আমি ডালের কথা আলাদাভাবে বলবোই। আমার সব থেকে এই প্লেটারের মধ্যে ডালটা খুব ভালো লেগেছে। এই ডালটা খুবই অসাধারণ, আপনারা এই ডালটা সবাই ট্রাই করবেন। পাঁচ পদের ভর্তা থেকেই অল্প অল্প ট্রাই করব, এজন্য প্রত্যেক বাটি থেকে অল্প অল্প নিয়ে নিলাম। যাই হোক, পরবর্তীতে আমি ডাল নিলাম। ডালটা আপনাদেরকে দেখাই, ডালটা কিন্তু খুব ভালো ছিল। এখানে আরও কি কি আইটেম পাওয়া যায় এজন্য আমি একজন স্টাফকে এই তার রেস্টুরেন্টের সকল আইটেম মেনু সম্পর্কে জানতে চাইলাম এবং
আপনি যদি সকালবেলা আসেন তাহলে আমাদের হচ্ছে হাড়ি বিফ মাটন, আর হচ্ছে চিকেন মটকা বিরিয়ানি, বিফ মটকা বিরিয়ানি, আর আপনার মাটন মটকা বিরিয়ানি। আমাদের ভর্তা প্লেটার আছে, আপনার দশ আইটেম ভর্তা থাকে। আপনি একটা অর্ডার করলে পাঁচ আইটেম ভর্তা পাবেন, আর পরে আপনি চুজ করে নিতে পারবেন যে কোনো ভর্তা। আর আপনার বিকাল টাইমে পাবেন হচ্ছে আহ, কাবাব আইটেম আছে, কাবাবের সাথে নান আছে, বিভিন্ন নান আছে, আর কাবাব বিভিন্ন আইটেম আছে, যেমন কাশ্মীরি আছে, আফগানি আছে, হারিয়ালি আছে।
ব্যবহার আমি দশের ভিতর নয় দিব এবং তারা খুব দ্রুত সার্ভিস দিয়ে থাকে, খুব দ্রুত কাজ করে সকল, আর তাদের ব্যবহারও অমায়িক, বড় অসাধারণ। আমি তাদের খাবারে দশের ভিতর এইট পয়েন্ট ফাইভ দিব। যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।